কথা বলেন বা, 2 দিন থেকে বিড়ি খাঁচা খান খাচ্ছি।
মোবাইল মোটে নাই বা।
আর মোরঠে আছে, মুই তোমাক পরে।
কি রে বন্ধু, কি অবস্থা? কি অবস্থা? 1 কোটি। বাড়িত আছে 2 লাখ টাকা। প্ল্যান মোর আছে 1 কোটি টাকা। এইটা বাড়িটা মুই ভালো করে কোনি বানাম। নাহলে মোর বন্ধুলা সবাই মোক খেপাছে। যাও আজি 1 কোটির উদ্দেশ্যে। নাহলে 2 লাখ টাকাই এখন টিকিট কাটিম।
ঘরে টাকা ঢুকিছে, ঘর বানাবে।
হ্যাঁ, 2 লাখ টাকা দিয়ে কি হয় কো?
হ্যাঁ।
ও বন্ধু। হ্যাঁ, শুনো, মোর একটা কথা। মুই তো জানেন কে, মুই সেই বড়লোক মানসি, মুই গরিবলাক দান করিবা চাহ। তো মোর আমার তো বাড়িটা দেখিছেন কে, তো আমার বাড়িটা আছে 2 লাখ টাকা। মোর প্ল্যান আছে 1 কোটি টাকা করিবার। তোমরা কিছু প্ল্যান ট্যান দাও।
আমরা?
হ্যাঁ। হ্যাঁ, শোনো, 1 কোটি টাকার কথা কাহাকো শোনা যাবে না। চলো, এটি কোনো লোক টোক যদি আহে, চলো, তুই যে কোনো গল্প করবো, চলো, চলো, চলো। চলো বাবা, 1 কোটি টাকার ব্যাপার। চলো, চলো, চলো। বন্ধু, তোমরা তো জানেন কে মোর ব্যাপারটা, মোক নাগে 1 কোটি টাকা ডিল। তো তোমার যদি কোনোটা হয়, মোক কবেন কিন্তু। মোর নগদ আছে 2 লাখ টাকা, 2 লাখ টাকা শেষ হয়ে গেলে কিন্তু মুই একদম ভিখারি। মুই কিন্তু গরিবক দান করিবা চাইছি, ওইটার তানে মুই 2 লাখ টাকা নাগে, 1 কোটি টাকা নাগে মোক। তো তোমার যদি হয়, মোক ওইটা কথা কবেন। তো তোমার কারোঠে নাম্বার টাম্বার নাই যে হবে এটা?
লটারি?
হ্যাঁ, লটারি, লটারি।
লটারি তো নাম্বার আছে একজনকার।
হ্যাঁ, নাহলে তোমাক কি করিম কহ, 2 লাখ টাকার বদলে 3 লাখ টাকা দিম। তোক একখান KTM Duke দিম, তোক একখান KTM Duke দিম, হ্যাঁ?
আচ্ছা, অত কি লাভ
টিকিটটা কিনিম, ওখানে কিছু কিছু খিলাই দাও।
হ্যাঁ, 1 কোটি টাকা লাগবে না।
হ্যাঁ, বসা, বসা, বসা।
কি কাকা? হ্যাঁ। ভালো আছেন তো?
হ্যাঁ, হ্যাঁ, আল্লাহর দয়ায় ভালো আছি। কহ।
হ্যাঁ।
বেচা কিনা তো ভালো হচ্ছে।
বেচা কিনা কথা বলেন বা, 2 দিন থেকে বিড়ি খাঁচা খান খাচ্ছি।
আমারও কি দুঃখ।
আমারও দুঃখ, বেটি বিদা দিবার মতো সামর্থ্য নাই।
হ্যাঁ, আজি তোমার দোকান থেকে ওঠা ধরে যাবো।
আমরা ওঠা ধরে যাবেন?
হ্যাঁ।
তাই সিরিজ দাও।
সিরিজ দিলে কি হবে? দোকানখানকে আমাক দিয়া দাও।
দোকানখানকে?
হ্যাঁ, হিসাবটা করে দাও।
তাহলে হিসাব করে না আছে, বাউ।
হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ। তোমার যদি গোটলা নিবা চান, তাহলে তোমার 3.5 লাখ পড়েছে।
হ্যাঁ। হ্যাঁ, 3.5 লাখ।
কিন্তু তোমার জন্য একটা ডিসকাউন্ট আছে।
ও, ডিসকাউন্ট?
ডিসকাউন্ট।
ও, ঠিক আছে।
না, হ্যাঁ। কম না কমি, দাম কমাকমি করেন না। তোমার জন্য 2 লাখ টাকা করে দিলাম।
2 লাখে তো মোটে আছে।
2 লাখে আছে?
মানে অনেক কিছু হয়ে যাবে, মানে দাও, দাও।
2 লাখে আছে তো?
হ্যাঁ, 2 লাখ, 2 লাখ।
না, রসিদ নাও।
আর 2 লাখ টাকার ব্যাপার, কিন্তু তোমার বেটা আছে না?
হ্যাঁ, একটা বেটা হয়, পড়াশোনা, এবার মাধ্যমিক দিবে।
পড়াশোনা কতদূর? মাধ্যমিক দিবে? তাহলে তো ভালো হয়, অঙ্ক টঙ্ক তো পারে না?
হ্যাঁ, অঙ্ক পারে।
হ্যাঁ, তাহলে হিসাবটা হামার বাড়ি যায় হবে। হামার বাড়ি হচ্ছে ওই কিবা, কি বলে রে? জায়গাটার নাম ভুলে গেছি।
চৌধুরী পাড়া।
চৌধুরী পাড়া, চৌধুরী পাড়া। দেখ তো।
বাহ, খুশি তো জায়গার নাম ভুলে গেছি।
হ্যাঁ, আমি জায়গাটার নাম ভুলে গেছি। হ্যাঁ।
টিকিট নাই।
কুতিকার?
এলা হরিয়ানা টিকিট।
হরিয়ানা?
হরিয়ানা।
এই বাবু।
এইলা 1 কোটি নাগিবে গ্যারান্টি।
1 কোটি?
1 কোটি নাগিবে গ্যারান্টি।
মুই তো 1 কোটির আশা করছু।
1 কোটি আশা করছি।
হ্যাঁ, মুই গরিবক দান করি।
হ্যাঁ, তোমরা তাহলে একটা কাম করো। হ্যাঁ। মোর দোকানে সব বয়স সবাই হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
তোমারা বাড়ি যাও।
হ্যাঁ।
মুই বিকালে এলা টিকিট ব্যাগত তোমার মোর বেটা বস্তা বস্তা আছে, বাবা, বস্তা বস্তা, চিন্তা করো, বাড়ি যাওয়া লাগে টিকিট দোকান করে উঠাম।
বস্তা খুলছে, বস্তা, বস্তা।
বিকালবেলা।
এই লাগে, থাও না, থাও না।
বিকালবেলা।
হ্যাঁ, হ্যাঁ।
তোমার বাড়ি মুই টিকিট নিয়ে গেছি, তোমার মোটে ক্যাশ দিয়ে দিম।
টিকিটলা আমরা ধরে দেই।
টিকিট নিয়ে তো ধরে দেবেন?
হ্যাঁ, হ্যাঁ।
ক্যাশ পয়সা আনছেন তো?
পয়সা তোমার আতি বেলা না।
হ্যাঁ?
আতি বেলা।
আতি বেলা?
হ্যাঁ।
ও বাউ, এদিকে শুন। এতে, এতে। ও, বেটাটা আবার শরম করে তো, হয়তো না আসে। হ্যাঁ, মুই হিসাবটা করে যাচ্ছি তোমার, হ্যাঁ?
না, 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 তোমার বেটা কি বুঝেন, কেন কও দি? এগুলো তো 2 লাখের ব্যাপার। এলা তো যুগ জমানা, জানেন কে? আরো কি বলে কয় যেন? হ্যাঁ, SIR চালু হইছে। কায় কায় যে বাংলাদেশ যাচ্ছে। এ, বাদ দাও, ও, আমার বস্তাটা দাও, বস্তাটা, বস্তাটা, বস্তাটা।
তোমার আমাকে ক্যাশ দাও, তোমার আমাকে ক্যাশ দাও।
আরে, তোমার কইরো না, তোমার বেটাটার সাথে যাবে।
ঠিক আছে, দিবা না?
না, না, না।
না, আরে, ক্যাশ দাও, ক্যাশ দাও। না, না,
আরে, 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 আরে,
দাও, দাও,
না, না, তোমার ডুবগুলো পাওয়া যাবে, ডুব, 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 ডুব পাওয়া যাবে। না, এটা হচ্ছে মোর লক্ষ্মী।
আরো আছে, বেটা চিন্তা, বেটা মরে বেটার মতন।
চলো।
ভালোই কামাই হবে।
হ্যাঁ, ভালোই কামাই, 1 কোটি। ও, 1 কোটি কমলা। চলো, কিন্তু ওই টাকাটা থেকে আনি কেন? মিলাবো কাকু, শুনিস তো টাকাটা থেকে আনি কেন নাই?
আরে, মোবাইলটা আছে না তোমার মোবাইলটা?
মোবাইল মোটে নাই বা।
আর মোটে পরে বাড়ির চার্জার লাগাবা দিছিল মোবাইলটা।
হ্যাঁ, হ্যাঁ।
আনা নাই?
হ্যাঁ।
মুই না 1 ঘন্টা পর তোমার বাড়ি আসিম।
হ্যাঁ।
আসি না সেলা মিলাম মোবাইল।
হ্যাঁ, কুট দেখে মিলাবেন মোবাইলত আরো?
ও, মোবাইলের একটা অ্যাপ আছে না, গুগল, গুগল।
গুগল আর কোনটা?
গুগল না হয় রে বা, গুগল, গুগল। হ্যাঁ, ওইটা দিয়ে মিলাম।
গুলু গুলু।
হ্যাঁ, হ্যাঁ, গুলু গুলু।
ও, গুলু।
যাও তো বাড়ি যাও।
হ্যাঁ, বাড়ি যাও, হ্যাঁ। হ্যাঁ, যাও ভাই। হ্যাঁ, বন্ধু, আসিবেন কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ, আমার
হ্যাঁ, নাহলে কিন্তু মোর 1 কোটি একদম ভগবান।
তোমার
হ্যাঁ? লটারি, 1 কোটি।
না, বাবা, 1 কোটি লাগে নাই।
কত?
বাবা, তোমার নাকি 600।
600 নাকি? মোর 1 কোটি।
রসিদ কেন নাই, রসিদ কেন নাই? বাবা, মোর 2 লাখ, মোর 2 লাখ।
2 লাখ, মুই কুটে পাম?
মুই ভাবিছু যে 1 কোটি কাটিম, 1 কোটি নাগিলে।
2 লাখ কোনটা মানে? তুই 2 লাখ টাকা দে এলাই, বাবু।
আরে দাঁড়া, মোর কথাটা শুনো। মুই কহেছু যে 1 কোটি নাগিলে মোর কিবা 1 কোটির মধ্যে তোমাক 2 লাখ দিম। আর
তুমি তো বুঝে না, পয়সা মোক নাগিবে এলাই।
পয়সা তোমার, মোর তো পয়সা এনে নাই। মুই ভাবিছু যে 1 কোটি কাটে হেরা 2 কোটি 2 লাখ টাকা।
কি রে বন্ধু? কি অবস্থা? কি অবস্থা?
1 কোটি।